মার্কিন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্টের দায়িত্বভার নিয়ে ডোনাল্ড ট্রাম্প জন্মসূত্রে নাগরিকত্ব সুবিধা বাতিলের নির্বাহী আদেশে স্থগিতাদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ২৩ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ফেডারেল বিচারক এই আদেশ দেন। এর আগে ১৮টি রাজ্যে ট্রাম্পের এই আদেশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার উদ্যোগ নেওয়া হয়। রায়ে বিচারক বলেন, ট্রাম্পের এই আদেশ সংবিধানের চতুর্দশ সংশোধনীর বিরোধী, যা যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে জন্মানো সকলকে নাগরিকের অধিকার দেয়। এছাড়া রায়ে নির্বাহী এই আদেশ বাস্তবায়নের আইনি প্রয়োগকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়, জন্মসূত্রে নাগরিকত্ব অর্থ হচ্ছে যে দেশটিতে জন্মাবে সে স্বয়ংক্রিয়ভাবেই যুক্তরাষ্ট্রের নাগরিক হয়ে যাবে। এই নীতি বদলাবেন বলে অনেকদিন ধরেই ট্রাম্প প্রতিশ্রুতি দিয়ে আসছিলেন। ক্ষমতায় বসে সে লক্ষ্যে পদক্ষেপও নেন। আদালত ট্রাম্পের ওই নির্বাহী আদেশ ১৪ দিনের জন্য রুখে দিয়েছেন। এর আগে গত সোমবার প্রেসিডেন্ট হিসেবে শপথের প্রথম দিনই জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল সহ বেশ কয়েকটি বিতর্কিত সিদ্ধান্ত নেন ট্রাম্প। ট্রাম্পের এই আদেশ সাংবিধানিক অধিকারকে খর্ব করে বলে মনে করেন আদালত। যদিও ট্রাম্পের ওই নির্বাহী আদেশের পর বেশ আলোচনা সমালোচনা হয়, কারণ নাগরিকত্বের এই অধিকার যুক্তরাষ্ট্রের সংবিধানে লিপিবদ্ধ। এটি বদলাতে কংগ্রেসের দুই কক্ষেই ২/৩ আইন প্রণেতার সমর্থন লাগবে। এর মধ্যে ডেমোক্রেট নেতৃত্বাধীন ২২টি অঙ্গরাজ্য এবং সান ফ্রান্সিসকো শহর ও ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া সহ বহু জায়গায় ট্রাম্পের ওই আদেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মামলা করা হয়। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের সংবিধানের চতুর্দশ সংশোধনীর প্রথম বাক্যে জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার নীতিটি বলবৎ হয়েছে। সেখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে এবং এর আওতাধীন এলাকায় জন্ম নেয়া বা আত্মীকৃত সব মানুষ যুক্তরাষ্ট্র এবং তারা যে রাজ্যে বাস করে সেখানকার নাগরিক। এই নীতি অবৈধ অভিবাসীদের জন্য বড় চুম্বক এবং এটি নথিপত্রহীন গর্ভবতী নারীদের সীমান্ত অতিক্রম করে যুক্তরাষ্ট্রে এসে সন্তান জন্মদানে উৎসাহিত করে বলে ভাষ্য কট্টর অভিবাসন বিরোধীদের। তারা টিটকারি করে একে বার্থ ট্যুরিজম বা অ্যাঙ্কার বেবি নেয়ার প্রক্রিয়া হিসেবেও আখ্যা দেন। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.